আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা কত তারিখের মধ্যে আবেদনপত্র জমা দেবেন সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি, বনৌজা শহীদ মোয়াজ্জম বাংলাদেশ নৌবাহিনী কাপ্তাই প্রশিক্ষণ ঘাঁটি বনৌজা শহীদ মোয়াজ্জম হাসপাতালের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত ডেন্টাল সার্জন নিয়োগ করা হবে। পদের নাম ডেন্টাল সার্জন, পদসংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা বিডিএস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আমরা একটু শর্তাবলী দেখে নিব। কর্মদিবস হিসেবে সপ্তাহে দুদিন সকাল নয়টা হতে দুপুর দুইটা পর্যন্ত আপনাদেরকে বনৌজা শহীদ মোয়াজ্জেম ঘাঁটি হাসপাতালের সর্বস্তরের নৌ সদস্য এবং পরিবারবর্গের চিকিৎসা সেবা প্রদান করতে হবে। যাতায়াত ব্যবস্থা আলোচনা সাপেক্ষে। দায়িত্ব পালনকালে নৌবাহিনী প্রচলিত চিকিৎসা ব্যবস্থা, রেগুলেশন ও সামরিক বাহিনীর নিরাপত্তাজনিত নিয়মকানুন মেনে চলবেন। কোনো কারণে নিয়োগকৃত কাজে অপারগ হলে কমপক্ষে দুই মাস পূর্বে কর্তৃপক্ষ অবগত করবেন এবং প্রয়োজনে কর্তৃপক্ষ এক মাসের নোটিশে নিয়োগপত্র বাতিল করতে পারবেন। খণ্ডনকালীন নিয়োগ বিদায় কোনো উৎসব ও নববর্ষ ভাতা এবং বাৎসরিক ইনক্রিমেন্ট প্রাপ্য হবে না, অর্থাৎ শুধুমাত্র আপনারা বেতন পাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো সুযোগ সুবিধা পাবেন না। এরপর হলো প্রয়োজনীয় কাগজপত্র, জীবন বৃত্তান্ত, বিএমডিসি সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি, উচ্চশিক্ষা সংক্রান্ত যাবতীয় নথিপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের বারো কপি ছবি। আগ্রহী প্রার্থীগণকে অনুচ্ছেদ তিন অর্থাৎ এখানে যে কাগজপত্রগুলোর কথা বললাম এগুলো সহকারে আগামী তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় নিম্ন ঠিকানায় সরাসরি উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনাদেরকে অর্থাৎ সরাসরি যেতে হবে, কোনো কাগজপত্র কিন্তু আলাদা প্রেরণ করতে হবে না, অর্থাৎ কোনো আবেদনপত্র প্রেরণ করার প্রয়োজন নেই, সরাসরি আপনারা কাগজপত্র নিয়ে গেলে হবে। উক্ত দিবসে উপস্থিত প্রার্থীগণের মধ্য হতে প্রাথমিক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণের মধ্য হতে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে বর্ণিত পদের জন্য ডেন্টাল সার্জন নিয়োগ করা হবে। যোগাযোগের জন্য ঠিকানাটি দেওয়া আছে বনৌজা শহীদ মোয়াজ্জেম, শিকবে, কাপ্তাই, রাঙামাটি পার্বত্য জেলা। এখানে কিন্তু মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ এই ঠিকানায় মূলত আপনাদেরকে কাগজপত্র সহকারে যেতে হবে, অর্থাৎ আপনাদের সিভি এবং কাগজপত্র এগুলো নিয়ে গেলেই হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে আইএসপিআর নৌ দু হাজার চব্বিশ বাই বিরাশি, তারিখ ছয় ছয় দু হাজার চব্বিশ। তো আপনারা যে কাজটা করবেন, আপনাদের কাগজপত্র নিয়ে সরাসরি এখানে উপস্থিত হবেন। এখানে কিন্তু তার তারিখ বলে দিয়েছে, অর্থাৎ তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় আপনাদেরকে উপস্থিত হতে হবে। সেই তারিখ অনুযায়ী আপনারা উপস্থিত হবেন এবং এখানে কিন্তু আপনাদের কোনো পরীক্ষার ফি এবং অগ্রিম আবেদনপত্র প্রেরণ করার প্রয়োজন নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।